নমস্কার। আজ আমি যে গল্পটি আপনাদের সামনে বলতে চলেছি সেটি হলো মূলত শিশু কন্যা ভ্রুণ হত্যা নিয়ে ছোট্ট একটি গল্প। গল্পটির নাম হলো আলোর জন্ম। অন্ধকার হাসপাতালের করিডোরে বসে আছে রূপা, গর্ভে তার সন্তান, অথচ চারপাশে যেন এক নিস্তব্ধ যুদ্ধ। আত্মীয়রা ফিসফিস করে বলছে, যদি কন্যা হয় তাকে জন্ম দিও না, এ সংসার মেয়েকে বোঝা বলে মনে করে। এই নিষ্ঠুর কথা রূপার বুক ভেদ করে যায়, কিন্তু চোখের জলে সে প্রতিজ্ঞা করে, না, কন্যা হোক বা পুত্র, আমার সন্তান এ পৃথিবীর আলো দেখবেই। রাতের নির্জনতায় হাত রেখে দেয় রূপা নিজের পেটে। ধীরে ধীরে বলে, শোনো ছোট্ট প্রাণ, তোমাকে আমি রক্ষা করব। তুমি যদি মেয়েও হও তবুও তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। দিনগুলো চলে যায়, চাপ বাড়ে, ভয় বাড়ে। ডাক্তার পর্যন্ত বোঝায় গর্ভপাত করতে, কিন্তু রূপার সংকল্প অটল, আমি মেয়েকে মেরে ফেলবো না, আমি তাকে বাঁচাবো। অবশেষে সময় আসে, তীব্র যন্ত্রণার পর পৃথিবীতে আসে এক ফুটফুটে কন্যা শিশু। তার প্রথম কান্না যেন ভেঙে দেয় শতকের অভিশাপ, অন্ধকার, কুসংস্কার। স্বামী যখন শিশুটিকে কোলে নেয়, তার চোখ ভিজে ওঠে অপরাধ বোধে। চারপাশের মানুষও স্তব্ধ হয়ে যায়, যেন বুঝতে পারে জীবনের আলোকে অস্বীকার করা যায় না। রূপা মেয়ের কপালে চুমু খেয়ে নিস্তব্ধে বলে, আমি জিতেছি। আমার কন্যাই একদিন প্রমাণ করবে মেয়ের জন্ম মানে বোঝা নয়, বরং শক্তি, সৌন্দর্য আর আশীর্বাদ। একজন মায়ের সংকল্পই পারে সমাজের অন্ধকার ভেদ করে নতুন আলোর জন্ম দিতে। ধন্যবাদ।